হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিন্তু আমার আনারগুলো ভালো নেই। এই বিষয়টা শেয়ার করার জন্যই আজ আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আনারের কালার এবং সাইজ মাশাআল্লাহ সব কিছুই ভালো ছিল, কিন্তু টানা দশ থেকে বারো দিনের বৃষ্টিতে মনে হচ্ছে আনারগুলোর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে ঝরে পড়ে আছে। এই যে ছত্রাকের অবস্থা দেখেন। টানা বৃষ্টিতে বৃষ্টির ভিতরে কোনো প্রকার ছত্রাকনাশক দিতে পারিনি, কিন্তু ঠেকানোর জন্য এই যে এখানে কেটে পরিষ্কার করে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম, কারণ এটা ফুলে আক্রান্ত হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। অবশেষে সকালবেলা দেখি কয়েকটা আনার এভাবে ঝরে পড়ে আছে। এই যে এখানে ছত্রাকের আক্রমণ হয়েছে। প্রথমে ছোট্ট একটা কালো ফোঁটা, তারপর এটা আস্তে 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 বাড়তে থাকে এবং পুরো আনারই আক্রান্ত হয়ে যায়। তো বৃষ্টি থামার পরে প্রায় তিন থেকে চারবার আমি অলরেডি ছত্রাকনাশক দিয়ে দিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই যে এগুলাও কেটে ছত্রাকের প্রলেপ দিয়ে দিয়েছি। এই যে এখানে আরও একটি রয়েছে, যেটাও হয়তো খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাবে। ছত্রাক হচ্ছে আনারের প্রধান শত্রু। যদি এই ছত্রাক দমন করা না যায় তাহলে কোনো লাভ হবে না। এই দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। তো ছত্রাকনাশক হিসাবে আমি মিট আপ, ম্যানসার এগুলো ইউজ করি, কিন্তু আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে এগুলাই কোনো কাজ হচ্ছে না, কেন জানি না। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আনারে স্পট চলে আসছে। এই যে এটাতেও অবস্থা খারাপ। এই যে এখানে আছে, এটাও আক্রান্ত হয়ে গেছে অলরেডি।
এই দেখতে পাচ্ছেন অবস্থা আসলে খুবই খারাপ। জানি না কি করা উচিত। যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন তারা অবশ্যই পরামর্শ দিবেন যে কি ধরনের সার ওষুধ দিলে এটা ছত্রাক দমন করা যাবে। আমি ইমিটাফ এবং ম্যানসার দিয়েছি, কিন্তু তাতে খুব একটা ফলপ্রসূ হচ্ছে না। তাই অভিজ্ঞ ভাইদের পরামর্শ চাইছি যেন তারা অবশ্যই এ বিষয়ে পরামর্শ দেন এবং চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।